জি ভাইয়া, অনেক ধন্যবাদ। কিন্তু ভাইয়া আমাদের সবারই গ্র্যাজুয়েশনের সময় যে ১ম চিন্তা থাকে আমরা একটা জব করব। মানে আমাদের বাংলাদেশের একটাই সমস্যা যে আমরা জবের প্রতি বেশি আগ্রহী। আপনি কি এরকম কিছু আপনার ভিতর নাড়া দিয়েছিল যে আমি জব করব বা ওই মুড থেকে আপনি কিভাবে ওই মুডে সুইং হলেন?
এক্সাক্টলি ভাইয়া। আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। আমি এই কোম্পানি তৈরি করার পূর্বেই আমি একটা ভালো জায়গায় জব করতাম। তো সেখানে ভালো অ্যামাউন্টও পেতাম। কিন্তু তখন আমি স্টুডেন্ট ছিলাম। তো দেখা যাচ্ছে যখন আমি আমার এক্সাম আসতো তখন আমার চাকরির বিভিন্ন ধাপে আমাকে অ্যাপ্লিকেশন করতে হতো আমার ছুটির জন্য, যেটা আমার জন্য খুব বিব্রতকর। আর একটা কথা আছে না, উদ্যোক্তা কখনো আসলে একটা গণ্ডির ভিতরে তাকে বাধা রাখতে পারে না। আমার মন থেকেই ছোটকাল থেকে ভাবনা, মানে কিছু বিষয় করব যা মানুষের উপকার করবে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি একটা কথা জেনে থাকবেন, আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছে যে মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, মানুষ যার স্বার্থ হয় পাওয়া তার ব্যর্থ নয়। তো সেই কিভাবে মানুষকে ভালোবাসতে পারি? দেখুন, আপনি হয়তোবা ভালোবেসে পাঁচজন মানুষকে, 5 থেকে 500 মানুষকে আপনি আপনার কথা শোনাতে পারবেন, কিন্তু আপনি টাকা দিয়ে হয়তোবা 5 থেকে 10 জন মানুষকে আপনি আপনার কাছে আনতে পারবেন। তো এই যে প্রফেশনটা, খুব ভালোবাসা, আপনি খুব কাছাকাছি গিয়ে আমি সেবা দেওয়ার একটা সুযোগ থাকে। তো আমি যখন চাকরি করতাম তো দেখতাম বসের সাথে বা মানুষের একটা ভালো কমিউনিকেশন পেতাম না। অফিসে যেতাম, কাজ করতাম, আবার চলে আসতাম। তো বিষয়টা ভালো লাগতো না, একঘেয়েমি। তো সেখান থেকে আমি যে প্রফেশনটা বেছে নিয়েছি সেটাকে আমি কিভাবে ইনক্রিজ করা যায়, তো তারপরে চাকরি ছেড়ে দিয়ে ছোট একটা নিজে দোকান দিয়েছি, ছোট থেকে শুরু। তারপরে একটা এখন এইচ কিউবের 4টা ব্রাঞ্চ রয়েছে, একটা ট্রেনিং ইনস্টিটিউট।
জি।
চাকরির আরেকটা যদি বিষয় আমি বলতে চাই, মানে চাকরি বিষয়টা কি, কারো অধস্তন হওয়া এবং কি চাকরি একটা লিমিটেশন থাকে। যেমন আপনি হয়তো বা এই কি বলে Dhakachat জব করতে পারেন বা আপনি নিজে হতে পারেন, আমি জানি না সঠিক, একটা কিন্তু নির্দিষ্ট স্যালারি থাকে যেটা হয়তো বা বছর শেষে আপ হয়।
জি।
কিন্তু ব্যবসার ক্ষেত্রে কি হয়, আপনার এটা আনলিমিটেড থাকে, হয় লাভ নয় লস, কিন্তু এটা শিওর আপনি যদি মূল ফোকাস দেন তাহলে মনে করেন আপনি, এবং কি কিছু যে থিওরি রয়েছে সেগুলো বলবো আপনি প্রশ্ন উত্তরে, তাহলে আপনি আসলে কখনো ব্যবসায় অসফল হবেন না, এই আর কি।
জি, জি, অনেক ধন্যবাদ ভাইয়া। আপনি।